আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং গণমুখী যে সেবা খাতগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি, সেই পরিবেশটি নিশ্চিত হবে।
শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় চোদ্দ দিন হয়ে গেছে, আর দায়িত্বের জায়গাটাতে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস এবং তিনার যেই কি বলা হয় যারা উপদেষ্টা পদে আছেন, এগারো দিন সম্ভবত কাছাকাছি একটু এদিক সেদিক সময়টা হয়েছে। এই এগারো দিনে দৃশ্যমান কর্মকাণ্ডগুলা কি হচ্ছে? তবে সব জায়গা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন এবং শেয়ার করে দেবেন। পিছনে যে ভিডিওগুলো ছিল এগুলোর মধ্যে আপনারা যে কমেন্টস করেছেন এবং প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি সবসময়। প্রিয় দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আজকের খবরাখবর আমরা দেখে আসি ভিডিও স্ক্রিন থেকে।
আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং গণমুখী যে সেবা খাতগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। অর্থাৎ আমাদের যদি প্রথম যে খাতটি দেখি, আমরা গত তিন দিন ধরে ক্লোজলি আমরা স্বাস্থ্য খাতকে অবজার্ভ করছি। স্বাস্থ্য খাত কোনো গণমুখী খাত নয়, বরং ইন্ডিয়াকে ফেসিলিটেট করার জন্য এবং প্রাইভেট মেডিকেলকে ফেসিলিটেট করার জন্য স্বাস্থ্য খাতকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। গণপরিবহন খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। একজন নাগরিক হিসাবে আমার প্রথমত স্বাস্থ্য খাত, শিক্ষা খাত এবং পরিবহন যে খাতটি রয়েছে, এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি। দ্বিতীয়ত, আমার যে জায়গাটি পলিসির জায়গায় যতদিন না পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি, সেই পরিবেশটি নিশ্চিত হবে। সাংবিধানিক অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে, আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে, আমরা দেখেছি সেই নির্বাচন কমিশনের আন্ডারে দুই হাজার চোদ্দ সালে হয়েছে আমাদের একটি একটি সিলেকশনের নির্বাচন। আমাদের দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটি হয়েছে সেটি হচ্ছে রাতের ভোটে রাতের ভোট। দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেটি হচ্ছে ডামি ইলেকশন। অর্থাৎ যেই নির্বাচনের মধ্য দিয়ে এই তিনটি নির্বাচন হতে পারে, একই বিদ্যমান নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা কখনোই বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো না। সুতরাং এই নির্বাচন কাঠামোর আমরা মনে করি পূর্ণাঙ্গ পরিবর্তন প্রয়োজন এবং মানুষের যখন এই প্রতিষ্ঠানগুলো উপর আস্থা আসবে তখনই আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজ শেষ হবে এবং একটি নতুন করে নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি হবে। এবং ঠিক তখনই আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা মেটাফরিকভাবে ষোলো মাস বলছি, এই ষোলো মাসটি শেষ হবে।
প্রায় আজকে কত তারিখ? আজকে উনিশ তারিখ। মোটামুটি আমরা যে আন্দোলন দেখেছি সেই আন্দোলন থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রায় চোদ্দ দিন হয়ে গেছে। আর দায়িত্বের জায়গাটাতে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস এবং তিনার যেই কি বলা হয় যারা উপদেষ্টা পদে আছেন, এগারো দিন সম্ভবত কাছাকাছি, একটু এদিক সেদিক সময়টা হয়েছে। এই এগারো দিনে দৃশ্যমান কর্মকাণ্ডগুলা কি হচ্ছে? তবে সব জায়গায় আলোচনার প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে নির্বাচন। নির্বাচন কবে হবে সেটা নিয়ে সবার মধ্যে একটা জল্পনা কল্পনা। তো আমরা এখন স্পষ্টভাবে কোনো শব্দ শুনতে পাচ্ছি না। তবে নির্বাচনটা যদি দেরি হয় তাহলে পশ্চিমা যে গণতান্ত্রিক রাষ্ট্রগুলো আছে তারা কি সরকারের উপর চাপ প্রয়োগ করবে না? জাতিসংঘের মাধ্যমে কোনো চাপ আসবে না? অবশ্যই আসবে। আর সেই জায়গাটাতেই এবার সুন্দরভাবে একটা গোছালো খেলা খেলেছেন ডক্টর ইউনূস। তিনি বেসিক্যালি ওনারা যারা হালকা নিচ্ছেন এখনো বোঝেন নাই, ভাই নর্মাল পলিটিশিয়ান না, ব্যবসা ভালো বোঝেন, তিনি একজন বড় ব্যবসায়ী, নোবেল লরেট, সো অনেক কিছু কিন্তু আছেই মাথার মধ্যে। আর তাদের আমাদের বিভিন্ন উপদেষ্টাদের বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু বোঝা যাচ্ছে যে কি ঘটতে যাচ্ছে। তবে এই নির্বাচন কবে হবে সেটা এখনো ক্লিয়ার না হলেও একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন, আর এই টাইম ফ্রেমটা এবার পশ্চিমা বিশ্বের সামনে তুলে ধরেছেন। এমনি তো তিনি পশ্চিমা বিশ্বের সাথে খুবই ভালো একটা সম্পর্ক ক্যারি করেন, আর সেখানে পশ্চিমারা যেন তাকে সমর্থন যোগায়, পশ্চিমারা যেন কূটনৈতিকভাবে কোনো চাপ তৈরি না করে, কারণ যদি পশ্চিমারা চাপ দেয় তাহলে তার সরকারও অস্থিতিশীল হয়ে যাবে। তো সেই জন্য নির্বাচন ইস্যুতে পশ্চিমাদেরকে খুবই সুন্দর একটা ইঙ্গিত দিয়েছেন কবে নির্বাচন। আমার ধারণা আর কি, আমার ধারণা যেহেতু তিন থেকে ছয় বলছে, এটা ছয়ের আগে হবে না। ওনার যে অ্যাক্টিভিটিস গুলো এখানে সামনে আসছে, তিনি বলছেন যে শুধু সংস্কার না, কি না শুধু না, ব্যাপক সংস্কার, মানে বড় আকারে বিশাল সংস্কারের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ যাত্রায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পূর্ণ সমর্থন চেয়েছেন তিনি। গতকালকে দুপুরে আপনার বিভিন্ন রাষ্ট্র, ঢাকাতে বিভিন্ন রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থার যে মিশনরা ছিল, মানে মিশনের প্রধান আছেন, তাদের জন্য একটা সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছিল। তো তিনি সেখানে বিদেশি রাষ্ট্রদূতদের উদ্দেশ্যে বা মিশনদের উদ্দেশ্যে বলছেন, আমি এমন একটা সময়ে এই দেশের দায়িত্ব নিয়েছি যা অনেক দিন থেকে, মানে অনেক দিক থেকে পুরোপুরি বিশৃঙ্খল। ক্ষমতা ধরে রাখার জন্য শেখ হাসিনা স্বৈরতন্ত্র দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে।
তিনি আরো বলছেন, বিচার বিভাগ ধসে পড়েছে, দেড় দশক ধরে ভয়াবহ দমন পীড়নের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার দমন করা হয়েছে, নির্লজ্জভাবে নির্বাচনে কারচুপিও করা হয়েছে, তরুণ প্রজন্ম ভোটাধিকার প্রয়োগ ছাড়া বেড়ে উঠেছে, রাজনৈতিক মদদে ব্যাংকগুলোকে ডাকাতি করা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রীয় কোষাগারকে লুট করা হয়েছে। সো এই যে সমস্যাগুলা, নানান দিকেই সমস্যা, তার মানে পুরো বাংলাদেশি সমস্যা জর্জরিত। এখন আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দাবি দাওয়া, প্রতিদিন ডক্টর ইউনূসে যেদিকে যায় রাস্তার মধ্যে এক গ্রুপ বৈশা পড়ে, মানে আমি বলি ভাই আপাতত আপনারা অফ যান, উনি যেই সেক্টরগুলোতে হাত দিচ্ছেন এগুলা পরিবর্তন হলে পুরো বাংলাদেশই বদলাই যাবে, আপনাদের যে দাবি দাওয়া অটোমেটিক তখন পূরণ হয়ে যাবে। এখন বিচ্ছিন্নভাবে দাবি দাওয়াগুলো নিয়ে ওনার কাজে ডিস্টার্ব করা যাবে না। তো তিনি বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, নিরাপত্তা বাহিনী এবং গণমাধ্যমে মৌলিক সংস্কার এনে আমরা অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করব। জাতীয় ঐক্যমত্য বৃদ্ধির জন্য আন্তরিক প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আর তার এই বক্তব্যের পরে যারা আন্তর্জাতিক এই কি বলা হয় যে মানে ভাবে এখানে মিশনগুলোর প্রধান ছিলেন, তারা বেশিরভাগই তাকে সমর্থন জানিয়েছেন যে বাংলাদেশে গণতন্ত্র চর্চা হোক, বাংলাদেশে আমাদের মানে বাক স্বাধীনতা। তবে আমাদের দেশে বাক স্বাধীনতা দিলে হইলে হয় কি যে ধরেন আমরা মনে করি যে যার মতন যারে গাইলামো, যা খুশি তারে কমো, আমার মতে বিরুদ্ধে গেলে তারে মনে করলেন যে তার চোদ্দ গোষ্ঠী ধুয়া ফেলমো, তারপর তারে প্রকাশ্যে মাইর দেমো, মানে এই যে মেন্টালিটি, এটা বাক স্বাধীনতা না বা স্বাধীনতা না, সেটারে আবার কিন্তু পরাধীন করা হবে। কারণ মন যা চায় তাই করা যায় না। যে আমরা যারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে বসবাস করি, এখানে কি আপনার মন যা চায় তাই করতে পারবেন? আকাম কুকাম করা যাবে না, ভালো কাজ করলে করতে পারবেন। আকাম কুকাম করলে কি হয়, আইনের শাসনে লটকাই দেওয়া হয়। বাংলাদেশে এতদিন কি হয়েছে, গায়ের জোরে অনেক কিছুই হয়েছে গত তিপ্পান্ন বছর, এগুলো বাংলাদেশের চরিত্র, একটা সিলেবাস তৈরি হয় না। তো সেই সিলেবাসটারই ফাইনাল পাঁচটা চ্যাপ্টার হচ্ছে কোনটা? নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, তারপর হচ্ছে যে নিরাপত্তা বাহিনী, গণমাধ্যমের মৌলিক সংস্কার এনে তারপর নির্বাচন। কারণ গণমাধ্যমগুলা আপনি দেখেন, এই গণমাধ্যম যখন এই যে ছেলেদের ভুলটুল ধরছে, যখন আনভীর নিয়ে ঘটনাটা হইল, আমি সবার আগে এটা নিয়ে নাম নিয়ে করলাম, একটা নাম পরিচয়বিহীন পত্রিকা কিন্তু তখন নামটা প্রকাশ করেছিল। বাংলাদেশের কোনো গণমাধ্যম নাম প্রকাশ করে নাই, এরাই এখন আসে আবার বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin ভিডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।